কাজ করো সাংবাদিক, মুখ বাইরে তো করতে পারতো না।
কোন এলাকায়? সিদ্ধি আশ্রম এলাকায়।
আবারও আক্রান্ত কর্মরত সাংবাদিক। রবিবার গভীর রাতে শহরের সিদ্ধি আশ্রম এলাকায় কাজ সেরে বাড়ি ফেরার পথে আক্রান্ত হয় টাইমস টোয়েন্টি ফোরের সাংবাদিক সুজিত আচার্য। ছ থেকে দশজন দুষ্কৃতী তাকে রড দিয়ে বেধড়ক মারধর করে রক্তাক্ত করে। বর্তমানে সে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে চিকিৎসাধীন। সোমবার সাংবাদিকদের পক্ষ থেকে আমতলী থানার সামনে এর প্রতিবাদে ধর্ণা দেওয়া হয়। এরই মধ্যে পুলিশ এই ঘটনায় জড়িতদের মধ্যে অভিযুক্ত ছজনকে গ্রেপ্তার করেছে। দুদিন ধরে শহরতলির খয়েরপুর আমতলী বাইপাস সড়কের পাশে মলয়নগরে ঠাকুর অনুকূলচন্দ্রের মহোৎসব চলছিল। এই মহোৎসবের সম্প্রচারণের কাজে যুক্ত ছিল টাইমস টোয়েন্টি ফোরের চিত্র সাংবাদিক সুজিত আচার্য। দুদিনের এই উৎসব সেরে রবিবার গভীর রাতে সিদ্ধি আশ্রম হয়ে বাড়ি ফিরছিল সুজিত। সে সময় কতিপয় দুষ্কৃতী তার বাইকে একটি ইকো গাড়ি দিয়ে পেছন দিয়ে ধাক্কা দেয় আর সুজিত পড়ে যায় বাইকটি সহ রাস্তার উপরে। এরপরে দুষ্কৃতীরা লাঠি রড দিয়ে নেমে এসে বেধড়ক মারধর করে তাকে বলে অভিযোগ। সুজিত রক্তাক্ত হয়, সারা শরীরে তার আঘাতের চিহ্ন স্পষ্ট। একসময় সুজিত জ্ঞান হারালে তাকে মৃত ভেবে পালিয়ে যায় দুষ্কৃতীরা। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে মোবাইল দিয়ে তার বন্ধুকে ঘটনা জানায়। এরপরে এই খবর ছড়িয়ে পড়লে অনেকেই ছুটে যায় ঘটনাস্থলে এবং তাকে উদ্ধার করে নিয়ে আসে হাসপাতালে। ঘটনার পরিপ্রেক্ষিতে শুনুন সুজিত আচার্যের বর্ণনা থেকে।
সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা। এদেরকে রড দিয়ে পিটিয়ে, মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে, মারাত্মক। যেটা কিছুক্ষণ আগে প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায়। ঘটনা হচ্ছে যে অ্যাজ এ হোল শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যে যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্ত থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাই। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি। এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত বিশ বছর পঁচিশ বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার আমরা জোরালো দাবি জানিয়েছি, আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, আরও কয়েকজন বাইরে রয়েছে, যেই মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে, এগুলি রিকভারি হয়নি। এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয়, যাতে করে আমরা বিচার পাই। We are here only for justice, we want justice.
হয়েছে এবং এখন পর্যন্ত কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের কাছে একটা খবর আসে যে একজন সাংবাদিককে সাংবাদিককে সিদ্ধি আশ্রম এলাকায় গত রাতে কিছু লোক মেরেছে। অ্যাকর্ডিংলি আমরা খবর পাওয়ার সাথে সাথে একটা ইনকোয়ারি করি, আমাদের সাথে কমপ্লেনও আসে, সেই অনুযায়ী আমরা ছয়জনকে এখন অবধি ডিটেন করেছি। ইয়ে চলছে, ওদের ইন্টারোগেশন চলছে। আমরা একটা কেস রেজিস্টার করে আমরা অ্যাজ পার ল আমাদের আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
মানে কি কারণে কেন মেরেছে, কি কিছু পাওয়া গেছে?
এটা আন্ডার ইনভেস্টিগেশন, আমরা ওদের সাথে ইন্টারোগেশন করছি। কমপ্লেনে লেখা আছে যে ওদের রাস্তার উনি রাস্তা দিয়ে আসছিল, একটা প্রোগ্রাম করে মৌলানগর এলাকা থেকে, তো রাস্তা আটকে ওকে মেরেছে। বাকিটা আমরা দেখছি, এটা ইনভেস্টিগেশন।
যে জিনিসগুলো মেরা হয়েছে সেগুলো কি উদ্ধার করা হয়েছে কিছু?
এগুলো উদ্ধার করা হবে, আমরা আমাদের টিম গেছে, ওরা খুব তাড়াতাড়ি আমরা করতে পারব।
Thank you.
Sir sir যেহেতু ম্যান পাওয়ারের অভাব নাকি গাড়ির অভাব নাকি অন্য কোনো কিছু, যে শহরটাকে নিরাপত্তা রাখার জন্য, যেহেতু আপনি পুরো আরবান নিয়ে জড়িত।
না, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে আমাদের পেট্রোলিং, রাতের patrolling plus fixed picket, mobile patrolling সব কিছুই চলে। কালকে এখানে একটা বড় প্রোগ্রামও ছিল মৌলভীবাজারে, আমাদের কনসেন্ট্রেশন একটু ওইদিকে ছিল। এরপরও আমাদের পেট্রোলিং থাকে, কিছু পার্টিকুলার এরিয়া থাকে, এগুলিতে ফিক্সড পিকেট থাকে। তো ঘটনাটা সিদ্ধি আশ্রম এলাকায় হয়েছে, তো আমরা দেখছি এখানে তখন কার আমাদের পেট্রোলিং পার্টি কোথায় ছিল, কি আছে বিষয়গুলি আমরা দেখছি।
না, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট বা বিশেষ কোনো দিন থাকলে আপনাদের পিক যে নাকাগুলো আছে তাদের তৎপরতা বেড়ে যায়, আর বাকি দিনগুলোতে দেখা যায় যে একটা নাকাতে একজন টিএসআর থাকা বা একটা ইআরএস এর গাড়িতে একজন ড্রাইভার সঙ্গে যে থাকে উনি, বা বিট সাইকেল তো এখন বর্তমানে থানাতেই পড়ে রয়েছে।
হুম হুম হুম
বিট সাইকেল আগে যে বিট সাইকেল ঘুরতো রাতে হরন বাজিয়ে, এখন তো সবকিছু বন্ধ টোটালি।
হুম না, কিছু কিছু বিট সাইকেল একদম বন্ধ তা না, চলছে। কিছু জায়গায় হয়তো বা কিছু সাইকেলের মেকানিক্যাল কিছু ডিফেক্ট আছে, ওগুলো আমরা রেকটিফাই করছি, প্রসেসে আছে। আর আমরা কিছু এলাকা আমরা পেট্রোলিং সব সময় একই জায়গাতে থাকে তা না, আমরা একটু চেঞ্জ করি এরিয়া, মানে আমাদের নেসেসিটি অনুযায়ী আমরা একটু চেঞ্জ করি। হয়তো বা অনেক সময় আমরা একটু মিক্স পপুলেটেড এলাকা কাভার করতে চাই, যেটা একটু ভিতরে। তো অনেক সময় আমরা প্রপার যে এলাকাগুলো এগুলি কাভার করি। তো সো অ্যাকচুয়ালি আমাদের এটা ডিপেন্ড করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কবে কখন যেটা নেসেসিটি ওটার উপরে ডিপেন্ড।
চিত্র সাংবাদিক সুজিত আচার্যের উপর আক্রমণকারী দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোমবার আমতলী থানায় ধর্ণা দিল tripura ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অভিষেক সাহার নেতৃত্বে প্রতিনিধি দলটি দুষ্কৃতীদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে আমতলী থানার ওসির সঙ্গে এক ডেপুটেশনে মিলিত হন। tripura জার্নালিস্ট ইউনিয়নের সেক্রেটারি প্রণব সরকারও এদিন ক্রমাগতভাবে সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। Bureau report, Pragati news.